Tara Sadhika Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো যে গোচরে মঙ্গল পুষ্যা নক্ষত্রে পড়ার ফলে, যাওয়ার ফলে আপনাদের কার কার ভাগ্য উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলতে থাকবে এবং আর্থিক অবস্থা রমরমা হয়ে যাবে। এইবার বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে মঙ্গল পুষ্যা নক্ষত্রে যাবে, গমন করবে, যার ফলে এই মঙ্গল পুষ্যা যোগ তৈরি করার জন্য বারো রাশির উপর প্রভাব ফেলবে। তবে বারো রাশির উপর প্রভাব ফেললেও কোন রাশিরা বেশি লাভবান হবে, সেই তিন রাশি যাদের কথা নাকি আমি এখন বলবো। কোন রাশি? প্রথমেই বলবো কর্কট রাশির কথা। এই রাশির জাতক জাতিকাদের ভালো সময় যাবে এবং এদের কোথাও না কোথাও টাকা আটকে ছিল, সেই টাকাটা পেয়ে যাবেন এবং এদের ভাগ্যে যেন অলৌকিক পরিবর্তন দেখা যাবে, আর্থিক অবস্থার উন্নতি হবে। এই সময় ব্যবসায় প্রচুর লাভবান হবে, জীবনে সুখ ফিরে আসবে এবং সম্পত্তি নিয়ে যে বিবাদ ছিল সেই বিবাদ অবসান হবে এবং স্বাস্থ্যের উন্নতি হবে এবং শেয়ারের ব্যবসা এবং প্রমোটিং এর ব্যবসা এইগুলো যদি কিছু করে থাকেন সেইখান থেকেও কিন্তু লাভবান হবেন পরিশ্রম করে। মাছের ব্যবসা, দুধের ব্যবসা, এই ধরনের ব্যবসায় কিন্তু আপনারা লাভবান হবেন। হ্যাঁ, এবং যে কোনো লিকুইড জিনিসের ব্যবসা হতে পারে সেটা। মোট কথা আপনি এইবার লালে লাল, কাজেই স্বাস্থ্যের কিন্তু স্বাস্থ্যটাও যেরকম খারাপ যাচ্ছিল মাঝে মাঝে, সেই দিক দিকটাও কিন্তু আপনার ভালো হবে, উন্নতি হবে। এইবার যেটা বলবো, এই যোগে মঙ্গল পুষ্য যোগে এইবার কোন রাশি, সেটা হলো কন্যা রাশি। এই যোগে খুব শুভ হতে চলেছে। কি শুভ? না চাকরি বাকরি এবং অসামান্য ভাবে সফলতা লাভ করে যাবেন। কাজের জন্য আপনি যেখানেই কাজ করুন না কেন দেখবেন আপনি একটা প্রশংসা পাবেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা পাবেন। বিবাহিত জীবনে সুখের হয়ে, বিবাহিত জীবন যারা বিয়ে করেছিলেন অনেক সময় অশান্তি চলছিল, তারা কিন্তু এখন সুখে দাম্পত্য জীবন লাভ করবেন, সুখী। আপনি একটি নতুন ব্যবসাও কিন্তু খুলতে পারবেন। ব্যবসা খোলার জন্য একটি ভালো সময় দেখে নেবেন এবং স্বাস্থ্যের যত্ন নেওয়া আপনার উচিত হবে। এই সময় যদি আপনি স্বাস্থ্যের যন্ত্র না যত্ন না নেন তাহলে কিন্তু অবস্থা অবনতি ঘটবে। এইবার যারা নাকি আপনারা যা যা বললাম এই সুবিধা পেতে চান তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা কি করবেন, গ্রহগুলোকেও কিন্তু ভালো থাকতে হবে। সেই জন্য এই মন্ত্রটা আপনারা রেগুলার পাঠ করুন, ওম ঐং স্ত্রীং বুধায় নমঃ এবং ওম পাবন নৃসিংহ দেবায় নমঃ, এই মন্ত্রটা পাঠ করবেন। ছোট ছোট বাচ্চাদের আপনারা মিষ্টি দান করুন, পেন্সিল, কাঠ পেন্সিল দান করুন, বই খাতা দান করুন, সবুজ বস্ত্র দান করুন এবং গণেশের পুজো করুন। দেখবেন আপনাদের কিন্তু আরো আপনারা উন্নতির দিকে এগিয়ে যেতে পারবেন। এইবার বলবো কোন রাশি, সেটা হলো মীন রাশি। এইবার মীন রাশিও কিন্তু এই মঙ্গল পুষ্য যোগে আপনাদেরও কিন্তু সুখের সময়। আপনাদের সুখ দরজা এসে কড়া নাড়বে, টকটক করে কড়া নাড়বে যে আপনার ভালো সময় এসে গেছে। আর্থিক পরিস্থিতি অনেকটাই পরিবর্তন হয়ে যাবে, ব্যবসায় প্রচুর লাভবান হবে, সমাজে প্রভাব প্রতিপত্তি সব আপনাদের বেড়ে যাবে এবং বাড়ির কেনারও সম্ভাবনা আছে। জীবনের স্থিতিশীলতা আপনার আসবে। আপনি আপনার প্রিয়জনের কাছে এতদিন যে প্রিয়জনের সঙ্গে ভালো ব্যবহার ছিল না, সেই ব্যবহারটাও কিন্তু আপনারা ভালো হয়ে যাবে আপনাদের। এবং মানসিক চাপের, এতদিন যে মানসিক চাপের মধ্যে ছিলেন, যে চাপটা আপনারা কাউকে বলতে পারতেন না, নিজে নিজে অনুভব করতেন, সেই মানসিক চাপটাও আপনাদের কেটে যাবে। এতটাই ভালো হবে আপনি জীবনে শান্তি অনুভব করতে পারবেন এই চাপ কাটার জন্য। এবং সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত কাটাতে পারবেন, প্রেমের সঙ্গীর সঙ্গে আপনি রোমান্টিক মুহূর্ত কাটাতে পারবেন। এইভাবে যারা আপনাদের ভালো থাকতে চাইছেন, আরো ভালো থাকতে চাইবেন, তাদের গ্রহগুলো ঠিক রাখার জন্য আপনারা কি করবেন, আপনারা ওং ঐং ক্লিং বৃহস্পতায় নমঃ, ওং ঐং ক্লিং বৃহস্পতায় নমঃ এই মন্ত্রটি রেগুলার পাঠ করবেন। এবং আপনারা লক্ষ্মী, মা লক্ষ্মীকে আপনারা পারলে জল মিষ্টি দেবেন, হলুদ বস্ত্র দান করুন কাউকে, পুরোহিতদের হলুদ বস্ত্র দান করুন, বাচ্চাদের হলুদ জামা দান করুন এবং হলুদ মিষ্টি দিন কাউকে খেতে, এগুলো করবেন। এবং আপনার জন্য উত্তর পূর্ব দিক আপনার জন্য শুভ। আপনি যখনই কোনো কাজ করবেন উত্তর পূর্ব দিক দেখে কাজ করবেন। সবাই ভালো থাকবেন এবং যাদের কিনা আমার এই প্রোগ্রাম ভালো লাগবে তারা কি করবেন, তারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।